পুরো রাস্তাটা দখল করে রেখে দিছে এরা দীর্ঘদিন ধরে। জি জি এই রাস্তাটা দীর্ঘদিন ধরে এখানে রাস্তার এই ডান পাশের বন্ধ করে কার্যক্রম পরিচালনা করে। তো সেইটা আজকে উদ্ধার কাজ কার্যক্রম পরিচালনা করছে। এখানে কেউ অসুস্থ হয়েছে, অসুস্থ হয়েছে একটা একটা বেবি অসুস্থ হয়েছে। এই যে এগুলো সব উল্টায় রাখছে, এগুলো সব এই উদ্ধার কার্যক্রম পরিচালনা করছে এপাশে রেখে এগুলো সব এই যে উল্টায় রেখে দিছে। এই সামনেই কলেজ গেট, কলেজ গেটের ঠিক অপোজিটে এই যে ভ্যান ট্যান সব এই উল্টায় রেখে দিছে। কিছুক্ষণ আগে এখানে উদ্ধার কার্যক্রম পরিচালনা করছে। এই যে এগুলো উল্টায় রাখছে, সব উল্টায় রাখছে। তো এখান থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত এবং সচেতন হওয়া উচিত। এই যে এই এই পর্যন্ত দাগ আছে, পুরো রাস্তাটা বন্ধ ছিল এবং এই এই রাস্তায় পুরোটা ন্যারো হয়ে যাওয়ার কারণে সারাক্ষণ জ্যাম লেগে থাকতো। এখানে পুলিশ পুলিশ এসে এই যে অভিযান কার্যক্রম চালাচ্ছে। এখানে অবৈধভাবে বাইক রাস্তা বন্ধ করে বাইক পার্ক করে এই যে এখানে সব ভাঙচুর করছে। এটা খুবই দরকার, এটা রাস্তায় চলাচলের কোনো সুযোগ নাই, এ নাই। এগুলো চমৎকার কাজ, thank you. এটা দরকার আছে, এগুলা এগুলা ছাড়া রাস্তায় চলাচলের কোনো উপায় নাই। Thank you so much. একে পুরো রাস্তাটা দখল করে রেখে দিছে এরা দীর্ঘদিন ধরে। জি জি মামা একটু যাই। এই যে এখানে কার্যক্রম চলছে, পুরো রাস্তাটা অবৈধভাবে দখল করে রেখে দিছে। আর রাস্তায় এই রাস্তাটায় জ্যাম লেগে থাকে, কারণ এদের এই কার্যকলাপের জন্য পুরো রাস্তাটা ন্যারো হয়ে গেছে। তো সেইটা চমৎকার উদ্যোগ, এগুলো উদ্ধার কার্যক্রম এগুলো মাঝে মাঝে পরিচালনা করা উচিত। পরিচালনা করে কি হবে, এটা তো থাকে না। এরা আজকে উদ্ধার কার্যক্রম পরিচালনা করলো, আবার কাল পরশুর মধ্যে আবার রিস্টোর করে ফেলবে তারা জায়গাগুলা। এনারা পরিচালনা করছে, এনাদের আসলে ল এনফোর্সমেন্ট এজেন্সির পক্ষে তো আসলে সব কিছু করা সম্ভব না, সেখানে জনগণের সম্পৃক্ত হওয়াটা খুবই ইম্পর্টেন্ট, জনগণের সাপোর্ট খুবই ইম্পর্টেন্ট। জনগণ যদি সচেতন না হয় তাহলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিভাবে আমাদেরকে নিরাপদ রাখবে, কিভাবে আমাদের এই শৃঙ্খলা ফিরিয়ে আনার কাজে সহযোগিতা করবে? তাদের একা তাদের পক্ষে কোনোভাবে সহযোগিতা করা সম্ভব না।